Everyone, welcome to my আমার খামার। আপনাদের সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই লাইভের ভিতরে আপনাদেরকে কয়েকটা জিনিস দেখানোর চেষ্টা করবো বা কয়েকটা বিষয় আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সেটা হচ্ছে ডিম ঘুরানো নিয়ে অনেকেই অনেক রকমভাবে আমাদেরকে বলতেছেন, তো তাদের জন্য কিছুটা হলেও আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনার হচ্ছে ডিম ঘুরানো হচ্ছে কি, ডিম ঘুরানো হচ্ছে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ডিম ঘুরাতে হয়। তো এটা কীভাবে আপনার অ্যাঙ্গেলগুলো বাইর করবেন বা হচ্ছে কীভাবে আমাদের কাছ থেকে অনেকে ইনকিউবেটর পার্টস এবং ইনকিউবেটর নিচ্ছেন বা হচ্ছে নিজে তৈরি করবেন ফুল অটো মেশিনের জন্য ককশিট বক্স টক্সগুলো নিচ্ছেন, নিয়ে এখন কত ডিগ্রি অ্যাঙ্গেলে ডিমগুলো ঘুরাবেন এগুলো সম্পর্কে কিন্তু জানেন না। এগুলো সম্পর্কে আপনার কীভাবে এগুলো হচ্ছে কী করবেন, ডিমগুলো কত ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে এগুলো সম্পর্কে আজকে আলোচনা করার চেষ্টা করবো, আপনাদের কিছু ধারণা দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনাদের বলার জন্য আমাদের এখানে তো প্রতিনিয়ত আলহামদুলিল্লাহ মেশিন অর্ডার করতেছে, যারা অর্ডার করতেছেন তাদের জন্য মেশিন তৈরি করে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো তারই ধারাবাহিকতা এখানে দুইটা মেশিনের র্যাক দিতে পারছেন বা হচ্ছে লোয়ার স্ট্যান্ড বা র্যাক দিতেছেন। এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার 264 ডিমের, হ্যাঁ, অটোমেটিক ইনকিউবেটরের জন্য আর কি। অবশ্যই এটা হচ্ছে কোয়েল পাখির 1000 ডিমের, হ্যাঁ। তো এটা হচ্ছে এই দুটোটার মেশিন অর্ডার আছে, আপনারা অনেকেই জানেন যে আমাদের কাছে বুকিং করলে আমরা তৈরি করে দিই। তো এখানে হচ্ছে এটাতে হচ্ছে কোয়েল পাখির 1000 ডিম কীভাবে বসবে এটা দেখেন কি কি ধরনের। এটা হচ্ছে দোলনা সিস্টেম, এদিক থেকে আছে একটা থাক, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা থাকে হচ্ছে আপনার দুইটা করে ট্রে বসবে, পাঁচটা থাকে 10টা ট্রে বসবে, কোয়েল পাখির 10টা ট্রে 1000 ডিম ধরবে একসাথে। এখানে এভাবে দেওয়ার কারণে হচ্ছে আপনার 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু এটা এভাবে ঘুরবে। দেখেন এদিক থেকে আবার লিমিট সুইচের জন্য এই কর্নার থেকে একটু লিমিট সুইচের জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এদিক থেকে লিমিট সুইচ দেওয়ার জন্য আপনাদেরকে লিমিট সুইচের জন্য কিন্তু এখানে এটা করা আছে, হ্যাঁ, লিমিট সুইচ বসানোর জন্য। তো আমারটা যখন ঘুরবে একবার এদিকে গিয়ে এদিকে হেলান দিবে, লিমিট সুইচে গিয়ে বাড়ি খেলে বন্ধ হবে, আবার এদিকে আসি বন্ধ হবে। তো এটা ঘুরবে তা কত ডিগ্রি অ্যাঙ্গেল আপনারা দেখেন। তো এটা অনেকেই এগুলো এই মেশিন কিন্তু আমাদের পরীক্ষিত মেশিন যে কত পার্সেন্ট ডিম ফোটে, এটা কিন্তু 95% প্লাস কোয়েল পাখির ডিম ফোটে। কারণ কোয়েল পাখির ডিম যেহেতু ছোটো, এটা 95 থেকে 45 ডিগ্রি থেকে বেশিও কিন্তু ডিমটা ঘুরে। আর হচ্ছে এই মেশিনগুলোতে আপনার হচ্ছে সবাই এরকম মেশিন দেখতে দেখতে অভ্যস্ত, তো আমাদের ওই মেশিনটা দেখলে অনেকেই অনেক রকমভাবে বলতেছে আর কি। তো আপনাদের দেখা, যদিও বা এখানে রংটা কেবল করা হয়েছে তো এই জন্য এখানে এখনো রংটা শুকায় নাই। তো দেখেন এটা ঘুরছে জাস্ট এতটুকু, হ্যাঁ, এদিকে এখানে হচ্ছে লিমিট সুইচটা বসবে এতটুকু ঘুরছে। আর এটা ঘুরছে কতটুকু দেখেন, এটা ঘুরছে কতটুকু আপনারা দেখেন, এটা ঘুরছে এতটুকু, হ্যাঁ, এটা অনেকটা পরিমাণ ঘুরে কিন্তু, হ্যাঁ, এদিকে একবার ঘুরে এতটুকু পরিমাণ, আর ওইটাতে ঘুরে জাস্ট অল্প একটু, হ্যাঁ, এটাতে ঘুরে হচ্ছে 45 ডিগ্রি অ্যাঙ্গেল হয়ে এটাতে পারফেক্ট ঘুরে, আর এটাতে ঘুরবে হচ্ছে আপনার 60 ডিগ্রি অ্যাঙ্গেল। কারণ হচ্ছে এটা দোলনা সিস্টেম, জাস্ট একবার 1 ঘন্টা পরে ওইদিকে দুলবে, 1 ঘন্টা পরে এদিকে দুলবে, হ্যাঁ, এরকমভাবে আমাদের তৈরি করা ইনকিউবেটরগুলো। এটা হচ্ছে কোয়েল পাখির 1000 ডিমের, মানে এরকমভাবে করলে এদিক দিয়ে দেখেন সম্পূর্ণ একটার সাথে কিন্তু একটা অ্যাডজাস্ট, আর এদিক থেকে কিন্তু সেমটা বিষয়টা কিন্তু অন্যরকম। হ্যাঁ, এখানে কিন্তু ঘোরার জন্য এটা একটা ফ্রি রাখা হয়েছে এগুলো। হ্যাঁ, নাটগুলো কিন্তু ফ্রি রাখা হয়েছে এগুলো। এই নাটগুলো যেহেতু অটোমেটিকভাবে ঘুরে, মোটর যখন আমাদের চেনটা টান দেবে তখন যদি এই নাটগুলো যেহেতু ফ্রি হয়, কিন্তু এগুলো ফ্রি রাখা হয়েছে। আর এখানে দেখেন এই প্লাট বারটা বা পাতিটা কিন্তু এখানে ঝালাই করে লাগাই দেওয়া হয়েছে, যেহেতু কি হয় পুরোটা মিলে ঘুরে, মানে হচ্ছে এখানে শুধু প্রতিটা ট্রে ট্রে ঘুরে, আর এই স্ট্যান্ডগুলোতে, আর এটাতে পুরোটা সহকারে দোলনার মতন দোলে। হ্যাঁ, তো এটা দেওয়াতে আমাদের ডিম কিন্তু বসানো যায় অনেক। যেমন হচ্ছে এখানে বসবে কোয়েল পাখির ডিম 1000 ডিম। হ্যাঁ, আর এরকম ট্রে যদি আমাদের বানাইতাম তাহলে এখানে বসতো আমাদের জাস্ট 600 ডিম বসতো কোয়েল পাখি। তো এক হিসাবে ডবল ডিম বসানো যায় এরকম একটা সিস্টেম করলে। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের 1000 ডিমের একটা লোহার স্ট্যান্ড। এটা হচ্ছে আমার 30 ইঞ্চি ককশিট বক্সে ঢুকবে, এটা এরকম 30 ইঞ্চি বক্সে ঢুকবে। আর এটা হচ্ছে আমাদের 264 ডিমের, এটাও কিন্তু 30 ইঞ্চি ককশিটে ঢুকবে। দুটোটার মাপ প্রায় সেম, শুধু একটাতে এরকম সিস্টেম দোলনা সিস্টেম করা হয়েছে, অন্যটাতে আমাদের সিস্টেমটা করা হয়েছে যে সবাই যেভাবে ব্যবহার করে ওইভাবে। আপনারা কিন্তু আমাদের কাছে মেশিনের হ্যাচিং রেট পাবেন অত্যন্ত ভালো হ্যাচিং রেট পাবেন ইনশাল্লাহ। এবং কি আপনারা জানেন যে আমাদের মেশিনগুলোর কোয়ালিটি কেমন হয়। যাদের মেশিন লাগবে আমাদের আইডিতে অবশ্যই আমাদের ছোটো চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের আইডিতে গিয়ে নাম্বারটা নিয়ে আসবেন, ওখান থেকে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু আমরা মাল পাঠাই থাকি আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু মোটর লাগানোর জন্য কিন্তু আলাদাভাবে এখানে সিস্টেম করা হয়েছে যদি দেখেন। তো অনেকেই যারা আমাদের কাছ থেকে মেশিনগুলো নেন এগুলোর মাপ সম্পর্কে জানতে চান, এগুলোর মাপগুলো কিন্তু বিশেষ করে একটা এক সিস্টেম আমরা তৈরি করে, এই জন্য মাপগুলো বলা সম্ভব হয় না। তারপরেও যাদের জানতে চাইবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা হচ্ছে আইডি থেকে নাম্বার নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখানে দেখেন, হ্যাঁ, এখানে হচ্ছে সুন্দরভাবে কিন্তু ডিল করে এদিক থেকে নাটের জন্য, এদিক থেকে নাটের জন্য কিন্তু জায়গা করা হয়েছে। এখানে আবার অন্যরকমভাবে করা হয়েছে। কিন্তু আমাদের কাজগুলো হয় সবচেয়ে ভালো কোয়ালিটির। আপনারা আমাদের কাছ থেকে মেশিন নেওয়ার পরে বুঝবেন আমাদের মেশিনের কোয়ালিটি কেমন। হ্যাচিং রেট পাবেন 95% প্লাস হ্যাচিং রেট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের 1000 ডিমের কোয়েল পাখির স্ট্যান্ড। আর এটা হচ্ছে আমাদের 264 ডিমের কোয়েল পাখির মুরগির ডিম। সব ডিমে বসবে এই স্ট্যান্ডগুলোতে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু সবচেয়ে কম দামে ইনকিউবেটর পেয়ে যাবেন, একদম কম দাম। আমাদের কাছে এই মেশিনগুলো হচ্ছে জাস্ট 1300 টাকা। এই যে মেশিনগুলো দেখছেন এগুলো জাস্ট 1300 টাকা। এগুলো কিন্তু অনেকে 1500 টাকা বা 1350 টাকা বিক্রি করে, আমরা জাস্ট 1300 টাকা দিয়ে দিব এগুলো। আর এগুলো হচ্ছে 30 ইঞ্চি বক্স আর কি। এখানে অল্প কিছু আনি রাখা হয়েছে, যেগুলো হচ্ছে বুকিং দেওয়া আছে, এগুলো জাস্ট এখানে আনি রাখা হয়েছে। যেহেতু আমরা এগুলো এখানে কাজটা করা হয় জন্য এখানে স্পেসটা না থাকার কারণে আমাদের গোডাউন আছে পিছনে, বা হচ্ছে আমাদের এদিকে একটা ঘর আছে, ওখানে সব মাল রাখা হয়। যাদের ইনকিউবেটর বা ইনকিউবেটর পার্টস লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমাদের মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দিই। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01825287814। এই নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। যে কোনো পার্টস এবং ইনকিউবেটর ইকুইপমেন্ট থেকে শুরু করে সব আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে এখানে আমরা কিন্তু অন্যরকমভাবে একটা মেশিন তৈরি করছি, যেটা কিন্তু আমরা ডিম পরীক্ষার জন্য কিছু ডিম বসাই দিছি। এটা বসাচ্ছি 31/7/2025, মানে 31 তারিখ এটা বসাচ্ছি। আজকে হচ্ছে আমাদের আজকে হচ্ছে 15 তারিখ, তাহলে হচ্ছে আমাদের 16 দিন হয়েছে বয়স, ডিমের বয়স 16 দিন হয়েছে। এটা সিস্টেমটা করা হয়েছে অন্য সিস্টেম, যেটা হচ্ছে রোলিং সিস্টেমে ডিমগুলো ঘুরাবে এটাতে। তো রোলিং সিস্টেমে কীভাবে ডিমগুলো ঘুরে এটা দেখার জন্য আমরা কীরকম হ্যাচিং রেট আসে। অনেকেই আমাদের কাছ থেকে এই মেশিনটা নিয়ে আমাদের ফেসবুক আইডি পেজে আমরা পোস্ট করার পর অনেকেই আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে চাচ্ছেন। আমরা কিন্তু এখনও কিন্তু এই মেশিনগুলো বিক্রি করিনি, কারণ বিক্রির জন্য আমরা এটা এখনও তৈরি করি নাই। আমরা জাস্ট তৈরি করছি চেক করার জন্য। যদি আমাদের এখানে কিছু 10 থেকে 15 টাকা ডিম বসানো আছে, যদি হ্যাচিং যদি ভালো আসে তো আপনাদেরকে এটা এই মেশিনগুলো দেওয়া হবে ইনশাল্লাহ। যাদের লাগবে এই ধরনের মেশিন নিতে পারবেন। এটার দাম হবে হচ্ছে আপনার 60 ডিমের অটোমেটিক ইনকিউবেটর দাম হবে জাস্ট 2000 থেকে 3500 থেকে 4000 টাকার ভিতরে এটার দাম হবে। 4000 টাকার ভিতরে বা 3500 থেকে 4000 টাকার ভিতরে এটার দাম হবে। এটা কোয়ালিটি হবে অত্যন্ত ভালো কোয়ালিটি, এবং কি কন্ট্রোলার হিসেবে তো 3001 এবং টাইমের জায়গা থাকা সবই থাকবে। ভিতরে ডিম ঘোরানোর জন্য কীভাবে ডিমগুলো ঘুরবে আপনাদের যদি দেখাই, আপনাদের এটা দেখাইলে আপনারা বুঝবেন যে এটা ডিমগুলো কীভাবে করে। এগুলো ডিমগুলো কিন্তু মুরগি যেভাবে ঘুরে, হ্যাঁ আপনি দেখেন ডিমগুলো কিভাবে ঘুরে, এটা তো হচ্ছে না। এটা হচ্ছে 1 ঘন্টা পর পর ডিমগুলো ঘুরতো, তো মনে হয় 1 ঘন্টা হয়েছে, এই জন্য ডিমগুলো ঘুরতেছে না। যাদের এই ধরনের মেশিন লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপর আমি একটু দেখানোর চেষ্টা করি এটা কীভাবে ডিমগুলো ঘুরে। তো যাদের ভালো মানের ইনকিউবেটর লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং কি সকল ধরনের ইনকিউবেটর পার্টস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মেশিনগুলোতে ডিম 1 ঘন্টা পর পর ঘুরে, যদিও বা এখন হচ্ছে আমাদের এটা মনে হয় একটু ঘুরছে, এই জন্য এখন ম্যানুয়ালি ডিম ঘুরতেছে না। এছাড়াও আমাদের কাছে কিন্তু ইনকিউবেটর পার্টস, ককশিট বক্স থেকে শুরু করে সকল ইনকিউবেটর ইকুইপমেন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।